চারজনকে জোরপূর্বক দেশে পাঠিয়ে দিছে। সত্যটা আসলে কি? শুধু 150 না, আরো বেশি হতে পারে অথবা কম হতে পারে। নিজেরা যাবেন এইসব ডকুমেন্টগুলো নিয়ে। তারপর আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আসলে লং ভিডিও দেয়া হয় না, তারপরও আজকে দিলাম। ভাবছি খুব ইম্পর্টেন্ট কথা বলতে হবে আপনাদেরকে। যারা শঙ্কা এবং আশঙ্কার মধ্যে আছেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গত সপ্তাহে চারজনকে জোরপূর্বক দেশে পাঠিয়ে দিছে, বাংলাদেশে পাঠিয়ে দিছে, এটা আপনারা শুনছেন এবং এটা সত্য ঘটনা। এখন আমরা ভয় আছি কি বিষয়টা নিয়ে সেটা বলি। আমরা অনেকে ভয়ে আছি যে সবাইকে কি ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে কিনা, অথবা কাদেরকে পাঠাবে, কেন পাঠাইছে, যে চারজনকে পাঠাইছে কেন পাঠাইছে। বিভিন্ন নিউজ পেপারের মধ্যে বিভিন্ন মানুষের বিভিন্ন ফেসবুকের মধ্যে কমেন্ট করতেছে, বিভিন্নভাবে বিভিন্ন এক একজন এক একভাবে মন্তব্য করতেছে। সত্যটা আসলে কি সেটা আজকে বলতেছি ভাই, খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। ভাই, রোম শহর থেকে চারজনকে ধরে পাঠাই দিছে, এটা আমরা শুনছেন। আর এই পর্যন্ত মানে 2025-এ এখন পর্যন্ত মোট 150 জনকে পাঠাইছে, সর্বমোট 150 জন, এরকম একটা নিউজ পাইছি। শুধু 150 না, আরো বেশি হতে পারে অথবা কম হতে পারে। 2025-এ আসার পরে এদের অধিকাংশই বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত ছিল। গত সপ্তাহে যাদেরকে পাঠাইছে তাদের রেকর্ড এখন পর্যন্ত আমরা শিওর হই না যে আসলে কি হয়েছে তাদের সাথে। এক একজন এক একভাবে নিউজ প্রচার করতেছে। ইতালিয়ান নিউজ থেকে আমরা যেটুকু জানতে পারছি সেটা হচ্ছে ওই চারজন যারা, তারা এগ্রিকালচার বিষয়ে আসছিল, আসার পরে কিট জমা দিছে, কিট জমা দেওয়ার পর আর কোনো খবর নাই, হদিস নাই। এরপর 7 মাস বছর চলে গেছে, আর কোনো খবর নাই, তারা আর যোগাযোগ করে নাই কস্তুরায়। কি করতে হবে? এর মধ্যে আমরা অনেকে জানি যে এগ্রিকালচার আসি অনেকে রাজনৈতিক আশ্রয় নিচ্ছেন এবং সেটা তাদের কোনো সমস্যা হয় নাই। তবে যারা কিট ছাড়ছে, এখন এমন লোক আছে যে 2023-এ 2 বছর আগে আছে এগ্রিকালচার বিষয়, কিট ছাড়ছে হেই কবে খবর নাই, এরকম অনেক লোক আছে ভাই, অনেক বাঙালি আছে। যেমন নাপোলিতে অনেক বাঙালি আছে এরকম যে 2023-এ আছে, 22-এ আছে, কিট ছাড়ি বাস খবর নাই, আর তার কাজ করতেছে, অথচ তো কাজ কিভাবে করবে? এখন এটাও হতে পারে যে কিট ছাড়ছেন, কিট ছাড়ি আপনি হয়তো কাজ করছেন কোনো বাঙালি রেস্টুরেন্টে অথবা কোনো ন্যারো কাজ করছেন, যার কারণে এটা ইতালিয়ানদের কাছে এটা আঘাত লাগছে যে কি রে এতদিন ধরে তোরা কি করছিস, তোরা কাজ না করলে তোরা খাইলি কেমনে?
তো ওদের কথা হয়তো এখানে ওরা এই জন্যই হয়তো পাঠাই দিছে। এরপরও সব কস্তুরা থেকে পাঠাই দিবে এমনও না, হ্যাঁ কিছু কিছু কস্তুরা এমনটা হচ্ছে। তবে আপনাদেরকে বলি, যারা ভয়ে আছি আমরা, আমাদের মধ্যে অনেক কাছে ভয় আছে বা কস্তুরা যাবো কিনা, তবে চেষ্টা করবেন আপনি যদি সলিড থাকে, আপনার সব ডকুমেন্ট ঠিক থাকে, আপনার যে ডকুমেন্ট আছে, আপনি যদি যারা রাজনৈতিক আশ্রয় আবেদন করছেন, আজিল আবেদন করছেন, তাদের ক্ষেত্রেও একই কথা, তারা রেকর্ডস করলে রেকর্ডস পেপার থাকবে, সেজন্য যদি রিনিউ করতে যান, সেজন্য পন্তামেতের জন্য যান, অবশ্যই আপনার রেকর্ডস পেপার নিয়ে যাবেন, ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো নিয়ে যাবেন, পারলে আবকাতরে নিয়ে যাবেন, উকিল নিয়ে যাবেন। আর যদি উকিল সম্ভব না হয়, যেহেতু উকিলটা যেতে চায় না, উকিলদের অনেক ব্যস্ততা আছে, ওই ক্ষেত্রে উকিলদের কারণে আপনারা হয়তো যেতে পারবেন না, তবে নিজেরা যাবেন, এইসব ডকুমেন্টগুলো নিয়ে তারপর যাবেন। আশা করি সমস্যা হওয়ার কথা না। আর এই সমস্যাটা সব কস্তুরা হইতেছে না। আমরা এটাও বলতে পারবো না যে ইতালিয়ানদের দোষ, আবার এটাও বলতে পারবো না যে বাঙালিদের দোষ। হ্যাঁ, তবে হতে পারে আমাদের বাঙালিদের কিছু ভুল আছে। তবে এই যে এতজনকে পাঠাইছে 150-এরও প্লাস 2025-এ, এটা অধিকাংশই আমি শুনছি, অধিকাংশই শুনছি এটা অপরাধের সাথে জড়িত ছিল তারা। এই জন্যই অনেক অনেক ঘটনা আছে ভাই, এমন লোক আছে যে দেশে পাঠাই দিছে, যা বলছে আমার কোনো দোষ না, অথচ এখানে বড় অকারেন্স করে গেছে, যে যেগুলো করে গেছে যেটা সে বাংলাদেশে নিজের আত্মীয় স্বজনদের কাছে বলতেও পারছে না শরমে, এরকম আছে অনেক। তো এই জন্য ভাই আশা করি আপনারা বিচলিত হবেন না, আপনারা ভয় থাকবেন না। অবশ্যই ইনশাল্লাহ আশা করি আবেদন করবেন কাগজের জন্য। যারা এখনো কাগজের আবেদন করছেন, কি জমা দিয়ে রাখছেন, যত দ্রুত সম্ভব উকিলের মাধ্যমে সমাধান করুন, সম্ভব আপনাদের জন্য সুবিধা হবে। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।